রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ হচ্ছে এই কালোজিরা। বাঙালির ঘরে ঘরে কালোজিরার ব্যবহার হয়ে আসছে সেই প্রাচীনকাল থেকেই। বিভিন্ন মুখরোচক খাবারে কালোজিরা অন্যতম উপাদান হিসেবে কাজ করে। শুধু রান্নার কাজেই নয়, বিভিন্ন রোগ নিরাময়ের ক্ষেত্রেও কালোজিরার অত্যন্ত উপকারী বন্ধুর মতো কাজ করে। আজ কালোজিরার উপকারিতা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উচ্চ রক্তচাপের রোগীরা নিঃসন্দেহে কালোজিরার উপর ভরসা রাখতে পারেন, কারণ কালোজিরা ভেজানো পানি উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। এক কাপ পানিতে আধা চামচ কালোজিরা ভিজিয়ে রেখে দিন। পরদিন সকালবেলা এর পানিটুকু ছেঁকে খেয়ে নিন। সপ্তাহে তিন থেকে চার দিন এভাবে খেলে রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। ওজন নিয়ে যারা দুশ্চিন্তায় রয়েছেন তারা কালোজিরার সাহায্য নিতে পারেন। কালোজিরা ওজন কমাতে কার্যকরী একটি উপাদান। শরীরের বাড়তি মেদ ঝরাতে কালোজিরা খুবই উপকারী। হাই কোলেস্টেরলের জন্য যারা বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা কালোজিরার উপর ভরসা রাখতে পারেন। এক গবেষণায় দেখা গেছে, রজোনিবৃত্তির পর কালোজিরার গুঁড়া খেলে খারাপ এলডিএল কোলেস্টেরল দুই থেকে তিন মাসের মধ্যে সাতাশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। শিশুর দৈহিক বিকাশ এবং মানসিক বৃদ্ধিতেও কালোজিরা বেশ উপকারী। নিয়মিত কালোজিরা ও মধু খাওয়ালে শিশুর শারীরিক ও মানসিক বিকাশ দ্রুততর হয়। এছাড়াও স্মৃতিশক্তি উন্নত করতে, হৃদরোগজনিত সমস্যা কমাতে, আর্থ্রাইটিস ব্যথা কমাতে কালোজিরার তেল খুবই উপকারী। কালোজিরাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট পেশির নমনীয়তা বজায় রাখে। এটি অ্যান্টিবায়োটিকের পরিবর্তে ব্যবহার করা যায়। ব্যাকটেরিয়া ভাইরাসের বিরুদ্ধে রীতিমতো লড়াই করে শরীরকে রোগমুক্ত রাখে এই কালোজিরা। কাজেই প্রতিদিনের খাদ্য তালিকায় কালোজিরা রাখা অত্যন্ত উপকারী।